আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপিতে শেয়ার করব মুরগির মাংসের পাতলা ঝোল। আর এটি খেতে অসম্ভব মজার হয়। আমরা অনেক সময় বেশিরভাগ ভুনাই খেয়ে থাকি, তো আজকে আমি একটু ভিন্ন রকম রান্না করছি। এই হচ্ছে আমার মুরগি, ব্রয়লার মুরগি। মুরগিটার একটু ফটোশ্যুট করে নিলাম। তো এখন মুরগিটা হচ্ছে কেটে নিব। আসলে আমি খুব ভালো মুরগি কাটতে পারি না, তারপরে আমি অল্প একটু দেখাচ্ছি। তো এখানে মাছ সে মুরগির পিঠের অংশ থেকে কেটে নিচ্ছি। তো এক মুরগির পিছনে যে এনার্জি ব্যয় হচ্ছে তাতে আমার খবর হয়ে যাচ্ছে। তো মুরগিটাকে এইভাবে আমি দুই ভাগ করে নিয়েছি প্রথমে। তো এবার আমি বাকিটা আমি অফিস কিনে কেটেছি। দেখুন, প্রায় আড়াই কেজির মতো মুরগিটা ছিল। তো মুরগিগুলো ভালো করে আমি কেটে নিয়েছি, আর এখন হচ্ছে আমি ধুয়ে নিব। তো আমার আম্মা আমার ভিডিও দেখে প্রায় বলে আমি নাকি মাছ মাংস ভালো করে ধুই না। আসলে হচ্ছে কি, ভিডিওতে পুরোটা ধুয়ে দেখানো যায় না, তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়। তো শর্টকাটে আমি মানে অফিস কিনে ধুয়ে তারপরে আমি বাকিটা দেখাই। তো মার কথাটা শুনে সেদিন খুব হাসি পেয়েছিল যে মা নিজে এই কথা বলতেছে, ভিডিও দেখে বলে আমি নাকি কোনো কিছুই ধুই না, মানে ভালো করে ধোয়া হয় না, কারণ পুরোটা তো ধোয়া হয় না, দেখানো হয় না, এই কারণেই। তো ধোয়া হয়ে গেছে, আমি এখন এটাকে পানি ঝরাতে রেখে দিচ্ছি। আর হচ্ছে এই মুরগির কলিজা, এটা ধুইতে গেলে গলে যায়, এই কারণে এটা আলাদা করে রেখে দিয়েছি। পরে ধুয়ে জাস্ট একসাথে মিক্সড করে নিয়েছি। তো এখন আমি একটু মুরগি ম্যারিনেট করে নেব। আমি হচ্ছে অল্প করে নিয়েছি, খুব বেশি না। আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি হাফ চামচ আদা, এক চামচের মতো জিরা, রসুন বাটা, হলুদ, মরিচ হাফ চামচ করে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি আর লবণ দিয়ে পুরোটা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের মতো। যাদের হাতে সময় থাকবে তারা একটু বেশি সময় রেখে দেবেন। তো মুরগিটা ম্যারিনেট করে আমি ঢেকে রাখছি। তো এখন আমি রান্না করতে চলে এসেছি। আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা।
পেঁয়াজ দিয়েছি চার পাঁচটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলোই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরা রসুন বাটা। যদিও আগেই সব কিছু দিয়েছিলাম, তারপরও আরও কিছু দিয়ে নিচ্ছি। হাফ চামচ মরিচের গুঁড়া আর হলুদ। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে ঝা পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে একটু পানি দিয়েছি কষানোর জন্য। আর মশলাটা খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু মানে তরকারির টেস্টটা ভালো আসে না। যে কোনো রান্নায় মশলা কষাতে হয় ভালো করে। তো চার পাঁচটা কাঁচা মরিচ, আস্ত কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আর যে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংস দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমরা এমনিতেই মশলার পরিমাণটা একটু কম খাই, মরিচও খুব কম খাওয়া হয়, তো প্রায় ভিডিওতে আমি বলে থাকি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। প্রায় পাঁচ মিনিট পর দেখুন আমি আবারও নেড়ে দিচ্ছি। আমি যেহেতু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, সেহেতু একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নিচ থেকে লেগে যেতে পারে এই কারণে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি পাশে অন্য চুলায় আলু ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে আমি ভাজা আলু দিয়ে মাংস রান্না করব, কারণ ভাজা আলু দিয়ে মাংস রান্না খুবই টেস্টি হয়। তো আমি ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিয়েছি, মাংস হয়ে গেছে, উপরে তেল মানে ভেসে উঠছে। আর আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মাংস দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে আর একটু কষিয়ে নেব। তো আমি হালকা আর একটু কষিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিয়েছি। যতটুকু পরিমাণে আমি রাখবো সেই অনুযায়ী পানি দিয়েছি, প্রায় দেড় কাপের মতো পানি দিয়েছি। আমি ঢাকনা দিয়ে পুরো রান্না করে ফেলেছি। আমার মাংস রান্না হয়ে গেছে, একটু ঝোল ঝোল মানে পাতলা হয়েছে। আর আমি এদিকে কড়াই পোলাও রান্না করেছি। আমার এই পোলাওয়ের সাথে এই রকম মাংসটা আমার কাছে খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি দেখবেন। তো এই যে আমি চুলায় রান্না করেছি, আমি এই কড়াই পোলাওয়ের রেসিপিটাও আমি আপনাদের খুব তাড়াতাড়ি দিব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।